সরলরেখা বলতে আমরা সরলরেখার একটি নির্দিষ্ট অংশ, যেটাকে আমরা প্রতিবিম্ব সরলরেখা, সেটা নিয়ে আলোচনা করব আজকে। প্রতিবিম্ব সরলরেখা। আচ্ছা, প্রতিবিম্ব জিনিসটা কি? এটা যদি আমাদের অক্ষরেখা আমরা চিন্তা করি, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এটা আমাদের মূল বিন্দু। আচ্ছা, প্রতিবিম্ব বলতে বোঝায় যদি এটা একটা বিন্দু হয়, যে বিন্দুটার স্থানাঙ্ক আমরা ধরি এক্স কমা ওয়াই, তাহলে এক্স অক্ষ সাপেক্ষে এই বিন্দুর প্রতিবিম্ব, মানে আমরা চিন্তা করতে পারি এক্স অক্ষটাকে একটা দর্পণের মতো। আমরা ছোটবেলায় পড়েছিলাম আলোর প্রতিফলনের ক্ষেত্রে একটি সমতল দর্পণের ঠিক যতটুকু দূরে বস্তু থাকে তার থেকে ঠিক সমপরিমাণ দূরত্বে দর্পণের পিছনে তার বিম্ব তৈরি হয়, বস্তু এবং বিম্ব। এখানে এটা যদি এ বি এ সি হয় তাহলে আমরা ফিজিক্সের ল থেকে এ বি সমান বিসি এটা জানি, এবং এইটা পরস্পর লম্ব দূরত্বের মধ্যেই থাকে। মানে আমাদের দর্পণ থেকে এ বিন্দুটা যতটুকু লম্ব দূরত্বে থাকবে, সি বিন্দুটা বা বিম্বটা বি থেকে ঠিক ততটুকুই লম্ব দূরত্বে থাকবে। ফিজিক্সের এই আলোচনাটাকেই আমরা সরলরেখায় নিয়ে আসতে পারি। কিভাবে? পি একটি বিন্দু, এক্স অক্ষের এক্স অক্ষকে তার লম্ব বা দর্পণ হিসেবে চিন্তা করলে এক্স অক্ষের সাপেক্ষে পি বিন্দুর আমরা বিম্ব বের করতে চাবো বা প্রতিবিম্ব বিন্দু, যেটাকে আমরা কিউ নাম দিব। এখন এক্ষেত্রে এটাকে আমরা কিভাবে বের করতে পারি? আমরা বোঝার খাতিরে একটা বিন্দুর স্থানাঙ্ক নিয়ে নিই, ধরে নিলাম ওয়ান কমা থ্রি। তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্কটা কত হবে? আমরা চিন্তা করি, আমরা পি থেকে এক্স অক্ষের উপর যদি লম্বটা নিই এবং সেই লম্বটাকে বর্ধিত করি তাহলেই সেটা কিউ বিন্দু পর্যন্ত পৌঁছায় যদি এম হয়। আমরা জানি P M is equals to Q M হবে এবং পি এম লম্ব অফ এক্স অক্ষ, এক্স অক্ষ পি এমটা একটি লম্ব হবে। সুতরাং এতটুকু নিশ্চিত ও এম দূরত্বটার কোনো চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ কিউ বিন্দুর ভুজের কোনো পরিবর্তন হবে না, কারণ এই রেখাটি ওয়াই অক্ষের সমান্তরাল রেখা এবং ওয়াই অক্ষের সমান্তরাল রেখার ভুজের মানের কোনো পরিবর্তন হয় না। সুতরাং কিউ বিন্দুর ভুজ ওয়ান হবে। আমরা জানি না সেটা হচ্ছে কিউ বিন্দুর কোটিটা কত হবে, সেটা সেজন্য আমরা বিটা হিসেবে ধরে নিতে পারি। আচ্ছা, এবার তাহলে যেহেতু ভুজের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র পরিবর্তিত হচ্ছে কোটি, কিন্তু কোটির পরিবর্তনটাও সমপরিমাণ। আমরা এক্স অক্ষের ধনাত্মক দিকে যতটুকু উঠেছি কিউ প্রতিবিম্ব বিন্দু বের করতে, তার ঠিক ঋণাত্মক দিকে ততটুকুই নামবো। তাহলে আমরা বলতে পারি এখানে থ্রি আর বিটাটা সেম, এই দুটা মান সমান। তবে যেহেতু ঋণাত্মক দিকে নেমেছে, এটা নিচের দিকে এসেছে, এই জন্য বিটার মানটা নেগেটিভে থাকবে। তাহলে কিউ বিন্দুটার স্থানাঙ্ক হয়ে যাচ্ছে ওয়ান কমা মাইনাস থ্রি। তাহলে এটাই হচ্ছে আমাদের এক্স অক্ষের সাপেক্ষে পি বিন্দুর প্রতিবিম্ব বিন্দু। আমরা যদি এবার বলি পি বিন্দুর ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব প্রতিবিম্ব বিন্দু কত, আমরা এখানে মনে রাখবো যখন প্রশ্নটা থাকবে ওয়াই অক্ষের সাপেক্ষে, যার সাপেক্ষে তাকে আমরা দর্পণের মতো করে চিন্তা করব। তাহলে এক্ষেত্রে ওয়াই হচ্ছে আমাদের দর্পণ, তাহলে পি বিন্দুর ওয়াই অক্ষের সাপেক্ষে বিম্ব বিন্দু আমরা ধরতে পারি আর, এবং এখানেও ফিজিক্সের সূত্র অনুযায়ী এই পি, এই এটাকে যদি আমরা এন হিসেবে লিখি তাহলে P N is equals to R N হবে, মানে দর্পণ থেকে বস্তু যতটুকু দূরত্বে দর্পণ থেকে বিম্ব ঠিক ততটুকুই দূরত্বে হবে। সুতরাং এখানে আমরা সরলরেখাটিকে দেখলে পাই এটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। সুতরাং এই বিন্দুর ভুজের মানটা পরিবর্তিত হলেও কোটির মানের কোনো পরিবর্তন হবে না। সুতরাং আর বিন্দুতে পি বিন্দুর যত কোটি আর এর কোটিটাও তাই হবে, আর পরিবর্তিত হলে শুধুমাত্র ভুজের পরিবর্তন হবে। এবং এখানে আমাদের পি কিউ বিন্দুর মতো এই আর বিন্দুতেও এক্স অক্ষের ধনাত্মক দিকের অংশ এবং ঋণাত্মক দিকের অংশের দূরত্ব সমান, শুধু চিহ্নগত পার্থক্যের জন্য এই আলফাটা বা এই অজানা মান বা অজানা ভুজের মানটা হবে মাইনাস ওয়ান কমা থ্রি, কেননা P N is equals to R N. এই পি এন বলতে আমরা ওয়ানকেই বুঝতাম, বিন্দুর ভুজকে, এখানেও একই, তাই এটা মাইনাস ওয়ান কমা থ্রি। তাহলে আর বিন্দুটি হচ্ছে মাইনাস ওয়ান কমা থ্রি। পরবর্তী ভিডিওতে আমরা রেখার প্রতিবিম্ব নিয়ে আলোচনা করব।